ওরে দিন ইসলামের দরদি আসবে ইমাম মেহেদি, এই দুনিয়া কিয়ামতের কিছুদিন আগে, সেই দিন ঘনাইয়া আইছে আমার কাছে লাগে গো, সেই দিন ঘনাইয়া আইছে আমার কাছে লাগে।
ওরে সেই দিন গনায় আছে আমার কাছে লাগে গো, সেই দিন গনায় আছে আমার কাছে লাগে গো, সেই দিন গনায় আছে আমার কাছে লাগে।
হায় রে হায়, আসিয়া দাজ্জালে ফালাইবে ভেজালে, পইরা গেছি বুঝি আমরা সেই ভাগে। আসিয়া দাজ্জালে ফালাইবে ভেজালে, পইরা গেছি বুঝি আমরা সেই ভাগে। দিয়া হারাম টাকা মসজিদ করি পাকা,
দিয়া হারাম টাকা মসজিদ করি পাকা,
দিয়া হারাম টাকা মসজিদ করি পাকা, কেউ কিছু কইলে আবার বাঁচি না রাগে। ঘনাইয়া আইছে আমার কাছে লাগে গো, সেই দিন ঘনাইয়া আইছে আমার কাছে লাগে গো,
সেই দিন ঘনায় আছে আমার কাছে লাগে গো, সেই দিন ঘনায় আছে আমার কাছে লাগে গো, সেই দিন ঘনায় আছে আমার কাছে লাগে।
হাসর কেয়ামত গানটা হইল বাবা উচিত কথার গান। এই গানটা অনেক জায়গায় দিলে না করি, কারণ গানের কথা কার উপরে গিয়াছে পরে, কার উপরে গিয়াছে পরে। কুমিল্লা গান গাইতে গেছিলাম, কুমিল্লা এলাকার নাম কমু না। এই পেকা করে সাইটটা সাইটটা পরের সম্পদ লুটটা পাইটটা নিজের ভুঁড়ি করে বড়, সেই ব্যক্তি মসজিদে আইসা কয় কাতার সোজা করো, কাতার সোজা। আছে না নাই? গান তো খালি এই মুখটা গাইছি আর তিনজন আইছে। শালম ভাই কিসে আপনারা কি এই গান গাওয়ানোর লেগা বায়না করে আনছি? আমি কই ব্যাপারটা কি, গান কি হ্যাঁ উপরে গিয়া পড়ছে?
তিনজন হইলে আমার গান বন্ধ করতে কয়, আর সবাই কয় গান। তা আমি কই ভাই ব্যাপারটা কি, গান কি হ্যাঁ উপরে গিয়া করছে? কয় এত উচিত কথা ও মানুষে কয়। একেবারে সারা রাইতের গানটা দিল সেরা বেড়া কইরা, কে কার গান গাইব? এই জন্য এই হাসর কিয়ামতের গান গাইতে গেলে কার উপরে গিয়া যে পড়ে তখন হয়ে যায় একটা বিকায়দা। এই জন্য বাবা অনেক জায়গায় না করি এই গানটা দিয়েন না, হ্যাঁ এই গানটা দিয়েন না। ওই যে মসজিদের মধ্যে যদি সুদ ঘুষ হারাম টাকার কথাবার্তি কয়, তাইলে ওই ইমাম সাহেব ওই সপ্তাহে আছে, পরের সপ্তাহে আর
থাকে না।
চাকরি থাকবো?
না।
থাকে না। অনেক ইমামরাও চালাক হয়ে আছে গা। হেরা কি করে জানেননি? যা প্রদানের সব আরবিতে প্রদান হেলায়, যা কনের আরবিতে বইকে হেলায়, বাংলায় আর কয় না, আর বাঙালি বুঝেও না। হ্যাঁ বুঝলেন নি? যার জন্য এখন আমাকে ওই অবস্থা, গান গাইতে হইলে এই বায়নাপত্র ঠিক রাখতে হইলে একটা কায়দা মতো চলতে হয়, কোনো উপায় নাই। বাবারে দিয়া যান ভাই, দিয়া যান, আল্লাহর ঘরে দিয়া যান, মসজিদে দান করে যান। দানকারীদের মাতা পিতা সুখে রাইখেন কবরে, নূরের টুপি পরাইয়া উঠাইয়া নে কালা হাসরে। দিয়া যান ভাই, দিয়া যান, আল্লাহর ঘরে দিয়া যান। মসজিদ আল্লাহর ঘর। এখন এই মসজিদের মধ্যে যদি আপনি সুদের টাকা দেন, ঘুষের টাকা দেন, তাইলে আল্লাহ কি করলো? সুদের টাকা দিয়া ঘুষের টাকা দিয়া আল্লাহ ঘর উঠাইলো আপনার উসিলায়, তাই না? আচ্ছা, আল্লাহ কি সুদখোর?
না।
আল্লাহ কি ঘুষখোর?
না।
আল্লাহ হয়ে গেছে কাঁচা। এমন একটা মসজিদ বাংলাদেশে আমারে দেখাই দেন, যেই মসজিদের মধ্যে যখন নির্মাণ করার সময় শুধু একটা কথা বলে যে ভাই আপনার হালাল হারাম দুইটাই থাকতে পারে, আপনি হালাল থেকে আমার টাকা দেন, হারাম টাকা হইলে দিয়েন না।
হ্যাঁ।
শুনছেন এমন কোন বক্তব্য কারো মুখে? হ্যাঁ গো, কথা কি? আরে বাংলাদেশে তো একটা দরবার আছে, হেরা কয় আমার মুরিদানের মধ্যে যদি সুদ ঘুষ খাইয়া থাকেন এই টাকা আমিও নেবো না, আমার দরবারের মধ্যে পায়খানা প্রসাবখানা হয় ওখানে দিয়ে যান, মানে টাকা ছাড়বো না।
আরে বেটা, পায়খানা প্রসাব হইল সবচেয়ে উত্তম জিনিস, কারণ ভোগে কোনো আনন্দ নাই, ত্যাগেই আনন্দ। আপনি এতটি খাইছেন, এখন ত্যাগ করতে পারতেছেন না, কতক্ষণ থাকবেন?
হ্যাঁ।
হ্যাঁ, ভোগে আনন্দ নাই, ত্যাগে আনন্দ। ও ভাই, 2-3 কেজি আসবে রে নবী ঈসা, এই কথা নয় মিশা, সেই দিনের নাই বেশি দিন মনে জাগে।
হায় রে
আসবে রে নবী ঈসা, এই কথা নয় মিশা, সেই দিনে নাই বেশি দিন মনে জাগে। নারীর সংখ্যা বাড়িবে, পুরুষের দর পারিবে,
নারী সংখ্যা বাড়িবে, পুরুষের বাড়িবে,
নারীর সংখ্যা বাড়িবে, পুরুষের দর পারিবে, পইরা গেছি বুঝি দৌড় পাড়ার ভাগে। আইসাই আমার কাছে
আগে সেই দিন আমার কাছে আগে, এসে গেছে আমার কাছে আগে, সেদিন বানাই গেছে আমার কাছে আগে।
প্রথম আসর, কথা তো কইতে মন চায় না, তারপরে একটা কথা ভিতরে থেকে ধাক্কায়। কিয়ামতের আগে আপনারা তো জানেন না, প্রায় এক একটা পুরুষের ভাগে আপনার 32 জন 33 জন করে নারী ভাগে পড়ে গেছে। কিন্তু কি দুঃখের বিষয়, আপনারা একটা দুইটা লইয়া বয়ে রয়েছেন।
আহা,
এখানে কি করব, এই বিপদে না পড়া নারীরা এই সাবার গিয়ে হইলো ওখানে গার্মেন্টসে চাকরি লইছে। আর আমি যা কইলে কে রাখে, বুঝলেন নি? আল্লাহ রাসূল বলছে কিয়ামতের আগে পুরুষের সংখ্যা কমে যাবে, নারীর সংখ্যা বেড়ে যাবে। হ্যাঁ, এই এক একটা পুরুষের ভাগে 40 জন করে নারী পড়বে। এই একটা পুরুষের 40 জন নারী দৌড়াইব। পুরুষের ভয় পাইয়া একটা বেগুন গাছ বাইয়া উপরে গিয়া উঠবো।
সভাপতি এই অনুষ্ঠানের জনাব মফিজুর রহমান ভুইয়া। আমাদের বলছিলাম আলহামদুলিল্লাহ, এরকম পাইলে ভালো লাগে। তো একজন পুরুষের ভাগে 40 জন করে নারী পড়বে। এই 40 জন নারী একটা পুরুষে দৌড়াইতে থাকবো, ভয় পাইয়া বাইগন গাছের উপরে গিয়ে উঠবো। কইবেন শাহ আলম ভাই বাইগন গাছের উপরে উঠবো কেমনে? কয় কিয়ামতের আগে রাসূল বলছে বাইগন গাছগুলো এই যে ও বিরাট বিরাট, এটা এখন শুরু হয়েছে কিনা ওই যে হাইব্রিড কি, এখন বিজ্ঞানীরা বড় গাছগুলিরে ছোট করা শুরু করছে আর ছোট গাছগুলিরে বড় করা শুরু করছে। তখন ওই বাইগন গাছের চতুর্দিক দিয়া নারীরা ঘুরবো আর পুরুষটায় ডরে দিব প্রসাব কইরা, এই প্রসাব নারীরা খাইব, এই প্রসাব খাইও গর্ভবতী হইয়া যাইব। এই রাখ, প্রশ্ন একটা আইয়া পড়ছে, এই পৃথিবীর মধ্যে আইব, এই পৃথিবীর মধ্যে আইলে কোন কোন হাদিসে বলে হাসরের দিন এই বাবার নাম ধরে ডাকবো, আবার কোন কোন হাদিসে কয় মায়ের নাম ধরে ডাকবো। আমি জানতে চাই প্রসাব খাইয়া যে সন্তান হইল এটা তো বাবা নাই, এই হাসরের দিনে গো বাবার নাম ধরে ডাকবো না মার নাম ধরে ডাকবো? বিপদের উপরে বিপদ রে। চিন্তা করেন, হায় রে হায়, আসবে রে নবী ঈসা, এই কথা নয় মিশা, সেই দিনে নাই বেশি দিন মনে জাগে। নারীর সংখ্যা বাড়িবে, পুরুষের দর বাড়িবে,
নারীর সংখ্যা বাড়িবে, পুরুষের বাড়িবে,
নারীর সংখ্যা বাড়িবে, পুরুষের দর বাড়িবে, পইরা গেছি বুঝি দর পাড়ার ভাগে, সেই দিন ঘনাইয়া আইছে আমার কাছে আগে।
সেই দিন ঘনাইয়াছে আমার কাছে আগে, সেই দিন ঘনাইয়াছে আমার কাছে আগে।
হায় রে হায়, কি বলিব আমি তা, বাড়ছে সমকামিতা, তাই তো ধৈরাছে মানুষের এইডসের রোগে। হায় রে হায়, ওরে কি বলিব আমি তা, বাড়ছে সমকামিতা, তাই তো ধইরাছে এখন এইডসের রোগে। ওরে শাহ আলম সরকার কয়, তাই তো মনে লাগে ভয়।
শাহাদত সরকার কয়, তাই তো মনে লাগে ভয়।
শাহ আলম সরকার কয়, তাই তো মনে লাগে ভয়। কোনদিন যে কথা ছাগল আর বাঘে।
আছে আমার কাছে আগে, সেই দিন ঘনায়া গেছে আমার কাছে আগে, সেই দিন ঘনায়া গেছে আমার কাছে আগে।
ওরে দিন ইসলামের দরদি, আসবে ইমাম মেহেদি, এই দুনিয়া কিয়ামতের কিছুদিন আগে। সেই দিন ঘনাইয়া আইছে আমার কাছে লাগে গো, সেই দিন ঘনাইয়া আইছে আমার কাছে লাগে।